আসসালামু আলাইকুম। সকাল শুরু হয় স্বস্তি আর আত্মবিশ্বাস নিয়ে, কিন্তু সঠিক ব্রা ছাড়া তা কি সম্ভব? যখন ব্রা হয় অস্বস্তিকর, তখন পুরো দিনটাই যেন নষ্ট হয়ে যায়। Nil Pata আপনাদের জন্য নিয়ে এসেছে সঠিক ও গুণগত মানসম্পন্ন আরামদায়ক অরিজিনাল গুড্ডি ব্রা, সাথে স্টাইলিশ লুক। আপনি কি ব্রা ব্যবহারের ফলে চুলকানি কিংবা ব্যথা অনুভব করছেন? আপনার ব্যবহৃত ব্রা বডি সাইজের সাথে মানানসই হচ্ছে না? ইচ্ছে অনুযায়ী ছোট বা বড় করতে পারছেন না? সারাদিনের কর্মব্যস্ততায় কমফোর্ট খুঁজে পাচ্ছেন না? তাহলে আপনি নিশ্চিন্তে আমাদের গুড্ডি ব্রা ব্যবহার করুন। গুড্ডি ব্রা এর বিশেষত্ব হলো উন্নত মানের সুতি এবং ত্বক বান্ধব উপাদান দিয়ে তৈরি হওয়ায় ঘাম ও অ্যালার্জি হয় না, ফলে ত্বক থাকে শুষ্ক ও স্বাস্থ্যকর। ত্বকে দাগ পড়া রোধ করে ও ব্যথা হয় না। তাহলে আর অপেক্ষা কেন? এখনই অর্ডার করতে ভিজিট করুন আমাদের website W W W dot Nilpata dot com অথবা কল করুন zero one six zero nine zero seven double four six three এই নাম্বারে। ধন্যবাদ।